বিক্ষোভ মিছিলকে শান্তি শৃঙ্খলাভাবে।
শ্রেয়। কারণ আজকে যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে কিন্তু তার ফ্যামিলি এখানে কিন্তু সাফার করবে মূলত। তো আপনারা দেখলেন যে আমরা অনেক কষ্টে বুঝিয়ে শুনিয়ে এদেরকে আমরা আবার ইয়ে করলাম, বুঝালাম যে বর্তমানে হলো গিয়ে শিল্প বিপ্লব ঘটতেছে। আপনারা যেই বক্তব্যই থাকুক না কেন, যেই বক্তব্যই থাকুক না কেন, আপনারা সংবাদপত্রের মাধ্যমে, সাংবাদিক বৃন্দের মাধ্যমে আপনারা থ্রো করতে পারেন। এই জন্য আপনাদের কিন্তু সহিংস হওয়া যাবে না। ওই পাশেও আমরা যে ছাত্র সংগঠন আছে তাদেরকেও বুঝিয়ে আসলাম, এ পাশেও বুঝাচ্ছি, যাতে করে শান্তিপূর্ণভাবে এই জিনিসটা সমাপ্ত ঘটে এবং কোনো রকম ক্যাজুয়ালিটি না হয়। কারণ ছাত্ররা কিন্তু আমাদেরই ভাই, এবং এই যে ক্যাজুয়ালিটি হয়ে গেলে তাদের ফ্যামিলি সবচেয়ে বেশি সাফার করে, অন্য কেউ সাফার করে না। আপনারা দেখেন যে অনেক পুলিশ ভাইও কিন্তু শহীদ হয়ে যায়। তো আমাদের মেসেজ এটাই থাকবে যে আপনারা শান্ত থাকেন, আপনাদের যা বলার সুন্দর মতো এখানে মানববন্ধন করে বক্তব্য করতে পারেন, কিন্তু কোনোভাবেই মারামারি কাম্য না এবং কোনো রকম আইন শৃঙ্খলা অবনতিও কাম্য না। জেলা পুলিশ আপনাদের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদের পাশেই আছে।
আচ্ছা, গতকালকে একটা ঘটনা ঘটে গেছে, তো তার প্রেক্ষিতে শিক্ষার্থীরা যারা আন্দোলন করতেছিল উভয় ছাত্র সংগঠন আছে, তো উভয়ে যাতে আবারও কোনো বিরোধে না জড়ায় সেক্ষেত্রে আপনাদের কি ধরনের পদক্ষেপ থাকবে বা এরা যে ফেরার পথে কোনো হামলার শিকার হবে?
আপনারা যদি সারা বাংলাদেশের হিসাব দেখেন, সেই তুলনায় কিন্তু ঝিনাইদহ মোটামুটি কোনো রকম বড় রকমের কোনো অঘটন ছাড়াই কিন্তু এটা ঘটেছে। আর কালকে সংঘর্ষের ঘটনা ঘটেছে, আমরা জিনিসটা দেখছি। আর এই জন্যই কিন্তু, যেহেতু কালকে আমি ছুটিতে ছিলাম, এই জন্যই কিন্তু কালকে রাতে এসেই কিন্তু আমি এই একদম সামনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে এদেরকে সুন্দর করে বুঝালাম যে আমি নিজেও বিসিএস ক্যাডার এবং আমি যে এই পর্যন্ত এসেছি মেধার জোরে এসেছি, এবং এই নিয়ে এত অধৈর্য হলে হবে না।
না, গ্যাঞ্জাম না স্যার, কোদালবাড়িতে লোকজন ওরা হচ্ছে বের হয়েছিল স্যার, তো ওরা আবার ওদের ওদের প্রতিবাদ দিয়ে করে ওরা ওদের কর্মসূচি শেষ করে স্যার ওরা চলে গেছে স্যার। এখন ওরা নাই। উনি স্যার পায়রা চত্বরে থাকে স্যার, আমাদের পায়রা চত্বরে টিম আছে স্যার, উনি ওনাকে আবার থাকুক স্যার, প্রয়োজনে স্যার আমরা স্যার ডেকে নেবো না স্যার।
কারণ আপনারা হলেন গিয়ে বিসিএস দিবেন, আপনারা ক্যাডার হবেন, অনেক ভালো কথা, কিন্তু অস্থির হওয়া যাবে না কোনো রকম। আসলে যখন কিনা একটা মারামারি ঘটবে তখন পুলিশ হিসাবে কিন্তু আমাদের দেখা যায় যে কোন পাশে আমরা কি করছি অত হুঁশ কিন্তু থাকে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার, স্যার ঠিক আছে স্যার,
তখন যদি কোনো কিছু ঘটনা ঘটে যায় তাহলে কিন্তু সারা জীবনের কান্না হয়ে থাকে।
thank you.
সার্বিক নিরাপত্তা আপনাদের পদক্ষেপ কি?
সার্বিক নিরাপত্তা আপনারা দেখছেন যে ওসি সাহেব, আমি একদম আমরা রাস্তায় আছি এবং আমাদের সম্মানিত পুলিশ সুপার স্যার সার্বক্ষণিক উনি যোগাযোগ রাখছেন। সকালবেলাতেও স্যার এসে কিন্তু সব জায়গায় টহল দিয়ে গেছে এবং স্যারের মেসেজ হলো গিয়ে এই মেসেজই যে তোমাদের বক্তব্য তোমরা সুন্দরভাবে দাও, কোনো রকম যেন কোনো ক্যাজুয়ালিটি বা কোনো রকম কিছু যেন না হয়, সরকারের উপর ভরসা রাখতে হবে।
না, এখন আপাতত আমরা জানাচ্ছি, ঠিক আছে, এখানে ওরা চলে গেছে, আপাতত এখানে দরকার নাই, ঠিক আছে, আমরা পরে কথা বলবো। তারপর এখানে থাকো, আপনারা কথা বলবো, আমি কথা বলবো।
কোটা সংস্কারের ব্যাপারে সরকারের নীতি নির্ধারী যে বিষয় আছে তারা এটা দেখছে এবং এই ধৈর্যটুকু না থাকলে, এই ধৈর্য দেখাতে না পারলে তোমরা কিন্তু পরীক্ষা দিয়ে কখনো বিসিএস ক্যাডার হতে পারবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ 11টা রিটেন পরীক্ষা 1100 নম্বরের, এ কিন্তু সম্ভব না। যদি ধৈর্য না থাকে, ধৈর্য থাকতে হবে, বুদ্ধিমত্তা থাকতে হবে। প্রতিবাদ তো করবেই, ছাত্ররা প্রতিবাদ করবে, কিন্তু এটা অসহিংস। আর অন্যদিকে আমরা এখানে যারা ছাত্রলীগ আছে তাদেরকেও বোঝাচ্ছি যাতে কোনোভাবেই যেন সংগঠনের নামের কোনো রকম বদনাম না হয়। এভাবে আমরা চালাচ্ছি, এখন দেখা যাক।